মিথ্যে মিথ্যে মিথ্যে। একটা মেয়ে কি করে এত বড় মিথ্যে কথা বলতে পারে? কি করে এত বড় একজন মিথ্যাবাদী মেয়ে হতে পারে? এই মেয়েটা কি সেই মেয়েটাই যেই মেয়েটাকে আমরা খুব ভালোবাসতাম, ভালোবেসে তাদের প্রতিদিনের ফুল ভিডিও আমরা ওয়াচ করতাম, যেখান থেকে আমরা এই গামলা কে, কার জন্য তাকে চিনেছি, সেই জায়গাতে আমরা গামলাকে এত এত ভালোবাসা দিয়েছি। এখন জাস্ট ঘেন্না করে যে তার এই অরিজিনাল যে রূপ, সেই রূপের আড়ালে যে একটা মুখোশের রূপ আছে, সেই রূপটা যদি তখন জানতে পারতাম না, তাহলে এই গামলাকে সাপোর্ট না করে তখন থেকেই কিন্তু তার জায়গাটা কোথায় ঠিক বুঝিয়ে দিতাম বন্ধুরা। তখন হয়তো কোনো রকম কোনো controversy করতাম না, শুধুমাত্র তাদের ভিউয়ার্স ছিলাম, তাদেরকে এতটাই পছন্দ করতাম যে একদিন ভিডিও না দেখলে দ্বিতীয় দিনে দুটো ভিডিও একসাথে দেখে নিতাম। সেই মেয়েটাই আজকে দিনের পর দিন এত মিথ্যে কথা দিয়ে ভিডিও কি করে বানাতে পারে? তোমরা বন্ধুরা কি করে আশা করলে যে যে মেয়েটা তার আইডিটাকে মিথ্যে বলা দিয়ে শুরু করেছে, নিজের পরকীয়াকে বিক্রি করে যে আইডিটা দাঁড় করিয়েছে, সেই মেয়েটা আমাদের সামনে এত সুন্দর একটা ফ্রেশ ব্লগ আমাদের সামনে উপহার দিতে পারে? তোমরা কি করে আশা করলে? দেখো বন্ধুরা, গামলা যেই প্ল্যাটফর্মটাকে মানে প্ল্যাটফর্মটাকে নিজের সোর্স অফ ইনকাম বলে দাবি করছে, সেখানে শুধুমাত্র তার পজিটিভ ভিউয়ার্সরা বা তার শুভাকাঙ্ক্ষীরা তার ভিডিও দেখে তাকে টাকা রোজগারের জন্য সাহায্য করে এমনটা কিন্তু নয়। আমাদের মতো controversy ক্রিয়েটার তথা যারা নিরপেক্ষ ভিউয়ার্স, যার যখন যেটা দেখে তখন সেটা বলে, সেটাতে সন্দীপের যদি কিছু খারাপ দেখে বলবে, সেখানে গামলার যদি কিছু খারাপ দেখে বলবে, তারাও কিন্তু এই গামলাকে তার অর্থ উপার্জনের ক্ষেত্রে অনেকটা কিন্তু তার ভিডিও দেখে তাকে সাহায্য করে। তাহলে গামলা কোথাও একবারও ভাবে না যদি আমার এই মিথ্যেটা সবার সামনে ধরা পড়ে যায়, দিনের পর দিন যেভাবে ধরা পড়ে যাচ্ছে, তখন যদি আমাকে সবাই বয়কট করে, আমার সোর্স অফ ইনকামের আর কোনো রাস্তাই থাকবে না, তখন আমাকে কে ভালোবাসা দেবে? কারণ এই বাবা মাই তো আমাকে একদিন বাড়ি থেকে বের করে দিয়েছিল না দাদার বিয়ের সময়, এই দাদাই আমার গায়ে হাত তুলেছিল। আজকে তাদের মুখে পয়সার বান্ডিল ছুড়ে দিয়েছি বলে তারা আজকে আমাকে এতটা ভালোবাসা দেখাচ্ছে। দুদিন পর যদি সেই টাকা আমার হাতে না থাকে, তখন কিন্তু তারা আবারও ঠিক সেই আগের রূপেই ফিরে আসবে। তাহলে আর যাই হোক, যেই মানুষগুলো আমাকে সেই দুঃসময়ে টাকা ইনকামের জন্য হেল্প করেছিল আমার ভিডিও দেখে মানে দেখে, তাদেরকে অন্তত এতটা মিথ্যে কথা না বলাই উচিত। কেন বলছি বন্ধুরা, অনেক কিছু আছে গামলার আজকের ভিডিওর ঘাবলা, তোমাদের সামনে পুরোটা ক্লিয়ার করে বলবো বন্ধুরা। দেখো, আমি আমার ভিডিওর ক্ষেত্রে যে কোনো কথা আমি না একটু রেখে বলতে পছন্দ করি, কারণ আমি আমার আগের আইডিতেও একটুখানি বুঝতেই পেরেছো প্রবলেমে আছি, এবং এই আইডিটা আমি এমনভাবেই রাখতে চাইছি যেখানে আমি কোনো রকম কোনো কিছু এমন কিছু দিতে চাই না যেখানে আমার আইডির আমার মনের মধ্যে একটা ভয় থাকে যে না এইটার জন্য এটা কিছু হতে পারে। আমি সামান্য একটা স্ক্রিনশট দিয়েছিলাম কিছুদিন আগে, আমার ভিউয়ার্সরা আমাকে বলছে তোমাকে সেটাও দিতে হবে না, তুমি টাইম মেনশন করবে তাহলেই যথেষ্ট।
তো সেখান থেকে আমি স্ক্রিনশট দেওয়াও কিন্তু বন্ধ করে দিয়েছি। কিন্তু যারা এই গামলার ভিডিও আজকে দেখেছো তারা কি কোথাও গামলার আজকের ভিডিওর এত বড় একটা ঘাপলা তোমরা বুঝতে পেরেছো বন্ধুরা? বুঝতে পারোনি। চলো তোমাদেরকে পুরো ভিডিওটা মানে পুরো ঘটনাটা আজকে আমার ভিডিওর মধ্য দিয়ে তোমাদের সামনে তুলে ধরবো এবং তোমরা আমি যেই যেই মানে কথাগুলো বলবো, যেই যেই টাইম বলবো, তোমরা সেই জায়গাগুলো গিয়ে শুধু জাস্ট দেখবে, তোমরা জাস্ট অবাক হয়ে যাবে যে গামলা এতটা নোংরা, এতটা মানে নিচে নামতে পারে ও বন্ধুরা, শুধুমাত্র কি পরকীয়াকে কেন্দ্র করে সেই মানুষটাকে মানে নিজের সাথে সবসময় রাখার জন্য। দেখো আমি আমার আগের ভিডিওতে মনাইকে নিয়ে একটা কথা বলেছি, ওই যে বললাম আমি আমার আইডিকে খুব পছন্দ করি। আমি আমার আগের ভিডিওতে বলেছি যে যেহেতু মনাই গামলার ভিডিওর সাথে মানে থাকে তো মাঝে মধ্যে দেখা যায়, একদম ঠিক কথা, কিন্তু রিলেটেড তো কেউ নয়, মানে তার বাড়ির মেম্বার তো কেউ নয়, আশেপাশের মেম্বার কাকা। সেখান থেকে আমি তার বিষয়ে কিছু জানলেও কিন্তু আমি তোমাদের সামনে বলিনি, জাস্ট একটা কথাই তোমাদের সামনে বলেছিলাম যে কোনো এক মানে ঠাকুরনগর বা কোনো এক নগর টগরে বাড়ি, এরকম একটা কথা কিন্তু তোমাদের সামনে বলেছিলাম। এবং এটাও বলেছিলাম যে সেই মেয়েটার সাথে হয়তো বিয়েও হবে। এবার যারা বোঝার তারা আশা করছি বুঝে গেছো আমার আগের ভিডিও দেখি, কিন্তু যারা বোঝুনি তাদের জন্য এই ভিডিওটা আমি ফুল দেখার জন্য বলবো। গামলা আমাদের সামনে কি বললো যে ওদের পাঁচটা টিকিট পাঁচজন যাবে, ঠিক আছে, ওদের পাঁচটা টিকিট পাঁচজন যাবে। পাঁচজন কে কে? গামলা, গামলার মা, গামলার বৌদি, গামলার ঠাকুমা, চারজন, আর হচ্ছে মনাই পাঁচজন, ঠিক আছে। আমি জানি না কজন এতটাও বোকা হয়ে আছে, যখন কোনো ট্যুরিস্ট বাস বেড়াতে যাওয়ার জন্য বের হয় তখন কিন্তু তারা ফুল সিট বুকিং করে নিই, তবে কিন্তু তাদের কবে বাস ছাড়ছে এই ডেটটা কিন্তু ফিক্সড করে। তারা এইভাবেই কিন্তু বাস সিলেক্ট করে যে এই বাসটায় এতজন মেম্বার, এত টাকা করে ভাড়া রাখবো, তবেই কিন্তু আমার নিজের একটা যে ইনকাম, কারণ বাসটা যে যাচ্ছে তারও তো নিজস্ব একটা ইনকাম আছে, তবেই না সে যাচ্ছে, সেই ইনকামটা পুষিয়ে নিয়ে তবেই কিন্তু সেই বাসটা যায় বেড়াতে যাওয়ার জন্য, তার গন্তব্যস্থলে বেরোয়। কিন্তু এখানে গামলার মুখে আমরা শুনতে পেলাম পেছনের অনেক কটা সিটই ফাঁকা আছে। না, আমি এখানে বলছি না যে সিট ফাঁকা থাকে না, অনেক সময় এরকমও হয় যে বুকিং করা হলো, কোনো কারণবশত শরীর খারাপ হোক, কোনো এক্সাম হোক, কোনো পরীক্ষা হোক, যাই হোক কিছু কারণবশত ক্যান্সেল করে দেওয়া হলো। কিন্তু গামলা যেভাবে বললো যে পেছনের অনেক সিট ফাঁকা আছে, এটা কি কখনো সম্ভব? এতগুলো সিট ফাঁকা নিয়ে কোনো ট্যুরিস্ট বাস কিন্তু এইভাবে ছাড়ে না, এইভাবে কিন্তু ছাড়ে না, কারণ যেই বাসটা যাচ্ছে তারও কিন্তু একটা প্রফিট থাকবে এই এই বেড়াতে যাওয়া থেকে, তবেই না সে এই বাসটা ছাড়ছে, তাই না? তো সেখান থেকে গামলা বলল তিনজন এদিকে ওরা বসবে, গামলা, ওর ঠাকুমা এবং মনাই। আর ওপাশের দুটো সিটে ওর ঠাকুমা আর ওর এই সরি ওর মা আর ওর বৌদি। এবার তোমাদের কোনো জায়গায় একটা ডাউট লাগলো না বন্ধুরা, দুটো মহিলা আর একজন ছেলে যে কিনা কাকা, কখনো কি একটা সিটে বসে এরকম যেতে পারে? এবং তিনজনই যথেষ্ট হেলদি, তিনজনই যথেষ্ট হেলদি বন্ধুরা। কোনো জায়গায় কিন্তু আমাদের একটু হলেও কিন্তু ডাউট লাগবে যে না, আর যাই হোক এইখানে কিন্তু মনাই বসতে পারে না। এটা হতে পারতো মনাই আর আমাদের গামলার মা ওই দুটো সিটে বসবে এবং এইদিকে বৌমা, গামলা এবং তার ঠাকুমা, বা ঠাকুমার সাথে মনাই বসলো আর এদিকে মা আর তার মেয়ে আর বৌমা। কিন্তু তার ঠাকুমার পাশে সিট পড়েছে বলে মনাইকে এখানেই বসতে হবে, এটা কি ট্রেনের সিট নাকি? পাল্টাপাল্টি তো করাই যায়, তাই না? সেখান থেকে দাঁড়িয়ে আমি তোমাদেরকে বলছি ওই সিটটা কিন্তু ফোগলার, গামলার পাশে যে সিটটা সেটা কিন্তু হচ্ছে ফোগলার। কারণ গামলারা একদম ঠিকই বলেছে, পাঁচটা টিকিট কেটেছে, মানে চারজন ওদের বাড়ির মেম্বার, মহিলা মেম্বার এবং একজন হচ্ছে ওই ফোগলা। এবং তাহলে তোমরা বলবে তাহলে মনাই, মনায়ও টিকিট কেটেছে যথারীতি, কিন্তু সে তার গার্লফ্রেন্ডের সাথে টিকিট কেটেছে। সেখানে মনায়ের গার্লফ্রেন্ডও উপস্থিত ছিল বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, আমি আমার আগের ভিডিওতে তোমাদেরকে বলেই দিয়েছিলাম যে বিয়ে পর্যন্ত ঠিক হয়ে গেছে। তো এই ভিডিওতে দেখলাম যে অনেকেই বলছে সেখানে আমি আর কেন, মানে লুকিয়ে আমি কেন রাখবো রে ভাই, চলো আমিও বলে দিই। ওই বাসে কিন্তু মনায়ের গার্লফ্রেন্ডও ছিল বন্ধুরা। এবার তোমরা একবার ভেবে দেখো, গার্লফ্রেন্ড ওই বাসে যাচ্ছে, গার্লফ্রেন্ড থাকবে অন্য এক সিটে আর বয়ফ্রেন্ড থাকবে ওই গামলার পাশে। এটা কি কখনো সম্ভব? এটা কি কখনো কোনো গার্লফ্রেন্ড মেনে নেবে যে ওয়াইটিতে যেখানে কিনা এই গামলার সাথে এই মনাইকে নিয়ে একটা চক্করের মতো একটা ঘটনা বলা হচ্ছে, সেখানে সেই গার্লফ্রেন্ড বেড়াতে যাচ্ছে, সেই বেড়াতে যাওয়ার সেই বাসে গামলাকে মনাইয়ের সাথে ছেড়ে দেবে? না, এটা কখনোই সম্ভব নয়, কখনোই সম্ভব নয়। এবং মনায় চাইবে যে এই এনজয় কর যে একটা টাইম, এই সময়গুলো এনজয় করেই কাটাতে, এবং সেই এনজয়টা সে নিশ্চয়ই তার গার্লফ্রেন্ডের সাথেই করবে না। আমি এখানে কোনো উল্টো সিধা কথা বলতে চাইছি না যে এনজয় মানে অন্য কিছু, একটা পাশাপাশি যাওয়াতে গল্প করা, একটা নিজের মনের কথা বলা, বা একটা নিজের মনের মানুষের সাথে যে বিষয়টা হয় সেইটার কথাই আমি এখানে নর্মালভাবে বলতে চাইছি। যে মনে কি কখনো ওর গার্লফ্রেন্ডকে ছেড়ে এই গামলার পাশের সিটে বসতে আসবে? কখনোই নয়। তোমরা আর একটা জিনিস লক্ষ্য করেছো, যখন মনায়ের কাছ থেকে চশমাটা নিয়ে প্রথমে গামলা পড়লো তখন বললো হুম কেমন যেন লাগছে, মনাই কিন্তু সঙ্গে সঙ্গে চশমাটা পরে, মানে সানগ্লাসটা পরে নিল। মনায় যদি, মনায়ের কাছে যদি আরও একটা সানগ্লাস থাকতো, মনাই কি বলতো, এই এটা তোর ভালো লাগছে না, নে ব্যাগে আমার এই যে নীল রঙের সানগ্লাসটা আছে তুই পর। মনাই কিন্তু সঙ্গে সঙ্গে বলতো। আর তোমাদের কি কখনো মনে হচ্ছে বন্ধুরা, যেখানে কিনা মনায়ের গার্লফ্রেন্ড উপস্থিত সেখানে গামলাকে এতটা গুরুত্ব দেবে মনায়? না, কখনোই কিন্তু নয়। এইবার তোমরা আমাকে প্রশ্ন করবে, তুমি কিভাবে জানলে যে ওই বাসের মধ্যে মনায়ের গার্লফ্রেন্ড উপস্থিত আছে? দেখো, তোমাদেরকে আমি স্ক্রিনশট তো দেবো না, তবে টাইম মেনশন করে দেবো, যেখানে গেলে কিন্তু তোমরা দেখতে পাবে যে কোনটা মনায়ের গার্লফ্রেন্ড। তোমাদেরকে কিন্তু এইটুখানি আমি দিয়ে দিতে পারবো।
এছাড়াও তোমাদেরকে আমি একটা প্রমাণ দিতে চাইছি যে ওখানে মনায়ের গার্লফ্রেন্ড উপস্থিত আছে। আচ্ছা, তোমরা ন মিনিট তেরো সেকেন্ডে যাবে, তোমরা ন মিনিট তেরো সেকেন্ডে তোমরা যাবে এবং ওখানে গিয়ে দেখবে গামলা মনায়ের সাথে কথা বলছে, যে ওই পাওয়ার ব্যাংক নিয়ে কথাটা বলছে, যে দেখ এটা, মনাই বলছে এটা তো আমার, গামলা বলছে এটা তোর, এটা আমার। তো তখন গামলা বলছে তোকে আর এখানে বসতে হবে না, তুই যা এখান থেকে, এরকম বলছে। তো তখন কেন এই কথাটা বললো মনাই, বললো কেন, তখন কি একটা বললো, তখন কিন্তু মনাই বললো যে নিচে গেছে, মনাই বললো নিচে গেছে। তখন গামলা বলছে যে কোথায়, এই কথাটা বললো, গামলা বললো কোথায়, আর মনাই বললো নিচে গেছে। কার কথা বলছিল এখানে? ন মিনিট তোমরা তেরো সেকেন্ডে যাবে, দেখবে ওখানে গামলা বলছে, ইয়ে বলছে, মনাই বলছে নিচে গেছে, আর গামলা বলছে কোথায়, গামলা বলছে কোথায়, আর মনাই বলছে নিচে গেছে। তোমরা জাস্ট ওখানটাকে এবার গিয়ে শুনবে। এবার তোমরা ভাবো কে নিচেই যাবে, ঠাকুমা উপরে, মা উপরে, বৌদি উপরে, গামলা উপরে, মনাই কার নিচেই যাওয়ার কথা বলছে? কারণ এটা তো ওপার থেকে, নদীর না, হ্যাঁ নদীর ওপার থেকে মনে হয় বাসটা ছেড়েছে বললো। তাহলে মনায়ের যদি চেনা হতো তাহলে আমাদের সামনে কিন্তু জানান দিত যে এটা দেখো এই কাকিমা জেঠিমাটাও কিন্তু আমাদের পরিবার, মানে চেনা। সেরকম তো কিছুই আমরা দেখতে পেলাম না, তাই না? তাহলে মনাই ওখানে দাঁড়িয়ে কার জন্য ওয়েট করছিল, কে নিচে গেছে যার জন্য মনাই ওয়েট করছিল এবং গামলা জিজ্ঞেস করলো কোথায়, কার কথা এখানে বলছিল বন্ধুরা? হ্যাঁ, তোমরা বলতে পারো মশা, তোমরা বলতে পারো ফোগলা। আরে ফোগলা নিচে হয়ে গেলে তো ওয়েট করতে হবে না, তাই না? কারণ গামলা ফোগলার জন্য ওয়েট করবে, ফোগলা গামলার জন্য ওয়েট করবে না। কারণ ওখানে পরিচিতি থাকলে গামলার থাকবে, চারিদিককে লুকিয়ে রাখবে, ফোগলার নয়। তাহলে বন্ধুরা যেখানে গার্লফ্রেন্ড সাথে করে যাচ্ছে, তাহলে দুজনকার সিট পাশাপাশি না করে মনাই তার সিটটা এই গামলার পাশে করবে। আর সব থেকে বড় অদ্ভুত লাগলো, যাদের দুটো বাড়ি পাশাপাশি, গামলা আর মনাইয়ের বাড়ি পাশাপাশি, যেখানে কিনা মেলা প্লাস ঘুরতে যাওয়া, এই করা ওই করা, সব জায়গায় মনাই যাচ্ছে, অথচ মনাইকে আমরা কোথা থেকে দেখতে পেলাম? বাজারে। মনাই কেন বাড়ি থেকে পুরোপুরি আমাদের মানে গামলাদের অটোতে করে গেল না বন্ধুরা? কারণ মনাই নিজের বাড়ি থেকে মানে হয়তো বাইক নিয়ে বা টোটো করে বেরিয়ে গেছে, সেই মেয়েটাকে সেখান থেকে নিয়ে এসে একদম ওখান থেকে কিন্তু সেই মেয়েটা সমেত সে বাসে উঠেছে। এই জায়গাটা তোমরা একটু জাস্ট ভেবে দেখো, ওখানে কিন্তু মনাই যদি মন করতো, মনাই কিন্তু ওর সাথে যেতে পারতো, কারণ মনাই একা, তার কাছে একটা ব্যাগ কোলে নিয়ে কিন্তু ইজিলি বসে পড়তে পারতো। মনাই কিন্তু বাড়ির পাশে থেকেও তাকে আমরা বেরোতে দেখলাম না যখন গামলারা বেরোলো। মনাইকে আমরা কোথায় গিয়ে দেখতে পেলাম? আমরা বাজারে গিয়ে দেখতে পেলাম। কিন্তু কেন বাজারে গিয়ে দেখতে পাবো কেন? মনাই দরকার পড়লে মনাই নিজে টোটো চালিয়ে যাবে বা মনাইকে কেউ একজন দিয়ে আসবে, বা মনাই কিসে করে বাজার অবধি গেল সেটাও তো আমাদের সাথে শেয়ার করলো না, সেটাও কিন্তু আমাদের সাথে শেয়ার করলো না। কত বড় ঘাবলা এই ভিডিওর মধ্যে তোমরা একবার জাস্ট ভেবে দেখো। এবার তোমরা একবার মেলাও যে বয়ফ্রেন্ডের সাথে গার্লফ্রেন্ড থাকবে সেখানে কি গামলা কোনো চান্স পাবে? কখনোই চান্স পাবে না। এইবার তোমাদেরকে তোমাদের সুবিধার্থে একটা টাইম মেনশন করছি, আমি কারোর নাম বলবো না, কোন মহিলা আমি সেটাও বলবো না, জাস্ট একটা টাইম মেনশন করে দিচ্ছি। চোদ্দ মিনিট ষোলো সেকেন্ডে দেখো, দেখতে পেয়ে যাবে। চোদ্দ মিনিট ষোলো সেকেন্ডে তোমরা দেখো কাউকে না কাউকে মনায়ের গার্লফ্রেন্ড কে, তোমরা কিন্তু এটা দেখতে পেয়ে যাবে। প্রথম কথা, গামলা আমাদের সামনে লুকিয়েছে যে ওখানে মনায়ের গার্লফ্রেন্ড গেছে, এটা লুকিয়েছে। দ্বিতীয় কথা, সানগ্লাসটা কার? মনায়ের সানগ্লাস গামলার কাছে কখনো হতে পারে যার কিনা গার্লফ্রেন্ড সাথে গেছে? ব্যাগটা বা সমস্ত কিছু যেখানে মানে গার্লফ্রেন্ডের কাছে থাকার কথা সেখানে গার্লফ্রেন্ডের কাছে না থেকে গামলার কাছে থাকবে, বড্ডই অদ্ভুত বিষয় না? দেখো, আমরা হয়তো আমাদের বিয়ে হয়ে গেছে, কিন্তু আমরা স্বামী স্ত্রী হলেও কিন্তু আমরা বাইরে বেরোলেও কিন্তু আমরা আমাদের দায়িত্ব কর্তব্যগুলো পালন করি। কোনো না কোনো সময় কিন্তু আমরা নিজেদেরকে ভাবি, আমরা আমি গার্লফ্রেন্ড, আমার হাজব্যান্ড, আমার বয়ফ্রেন্ড ভাবি কি না? সেখানে তোমরা পারবে নিজেদের একবার যাই ওই জায়গায় বসিয়ে দেখো যে আমার বয় আমার স্বামীর জিনিস আমি কোনো একটা পরপুরুষ, যতই সে বোন হোক যতই সেই যাই হোক, আমি রাখবো? কখনোই না। আমার জিনিসটা আমার কাছেই থাকবে, বিশেষত আবার বিয়ের আগে। তোমাদের মনে হয় ওই সানগ্লাসটা ওই মনায়ের? না, ওটা কিন্তু ওই ফোগলারি। এরপর তোমাদেরকে আরো কিছু কথা বলতে চাই বন্ধুরা, যেটা একটা জিনিস বন্ধুরা, গামলা যতবার ক্যামেরা করছিল, মানে ওর মা আর বৌদি যেই দিকে বসে আছে সেই দিকে ক্যামেরাটা যতবার যতক্ষণ ধরেই দেখাচ্ছিল একদম কিন্তু ফ্রেশ। একটা মানুষ যদি সামনে বসে থাকে, আমি যদি মিডিলে থাকি আর ঠাকুমা যদি এই ধারে থাকে, তাহলে আমি কিন্তু এতটা ফ্রেশভাবে আমার সামনের মানুষের ক্যামেরাটা করতে পারবো না। একটু এভাবে একটু এভাবে বা একটু হাতটা বাড়ি দিয়ে এইভাবে কিন্তু ক্যামেরাটা করব। কিন্তু গামলা ঠিক মুখের সামনে ক্যামেরা রেখে কিন্তু ভিডিও করছিল, এটা কিন্তু আমরা বুঝতে পারছিলাম। তাহলে সেখানে তোমরা একবার ভেবে দেখো যে গামলার পাশে এই মনাই, মানে যথেষ্ট হেলদি একজন ছেলে যদি মানে ওই পাশের সিটে বসে থাকতো, দেখো যতই বলুক যে পেছনে অনেক সিট ফাঁকা আছে, যার যেটা সিট সে কি দশ পনেরো মিনিট বা এক দু ঘন্টার জন্য বসবে না? কিন্তু না, গামলা বললো পাশের সিটটা নাকি পুরোপুরি ফাঁকা। অ্যাকচুয়ালি পাশের সিটটা তো মনায়ের নয়, পাশের সিটটা ছিল ফোগলার। পেছনে যেহেতু অনেক কটা মানে সিট ফাঁকা আছে, যেখানে মনাই তার গার্লফ্রেন্ড এবং ওই ফোগলা ওখানে কিন্তু খুব নিশ্চিন্তে সবাইকার চোখ খোয়ালে কিন্তু যেতে পারবে না। ওখানে তো লুকোচাপির তো কোনো বিষয় নেই, কিন্তু গেলে যেতেই পারে, কারণ বাস ছাড়া হয়েছে, সেখানে সব জায়গাকার মানুষ ঠিক টাকা দিলেই সেখানে যেতে পারবে, মোট কথা। তো সেরকমটাই হয়েছে।
অত সুন্দরভাবে কিন্তু ফ্রেশ ক্যামেরাগুলো করতে পারতো না যদি গামলার পাশে মনায় বসে থাকতো। গামলার পাশে ফোগলা বসেছিল এবং ফোগলা যথেষ্ট বুঝতেই পারছো এরকম, তো সেই কারণে ধরো দু তিন ঘন্টা গামলার পাশে বসলেও কিন্তু ওর পাশ দিয়ে ইজিলি এইভাবে কিন্তু হাতটা বার করিয়ে কিন্তু ক্যামেরাটা করা যায়। ঠিক আছে বন্ধুরা, বোঝাতে পারলাম। এইবার আর একটা কথা আমি তোমাদেরকে একটু জাস্ট বোঝাতে চাই। গামলা আগের দিনের ভিডিওতে গামলা বলল যে আমার শুভাকাঙ্ক্ষীরা আমাকে বলেছে তুমি যখন কোথাও যাবে আগে ভাগে কিছু বলবে না। আমি আগের দিনই তোমাদেরকে বলেছি যে আমরা কিন্তু ওর যাওয়াটাকে হ্যাম্পার করিনি, ও করেছে ওর কুকর্মের জন্য, ভগবান চায়নি তাই ও যেতে পারেনি। কিন্তু এবারে ও যখন বেড়াতে যাচ্ছে তা যদি ওর সাথে কেউ না যাবে তাহলে বলি আচ্ছাই না বলি তাতে কি এসে যায়? কেউ যদি আমাকে দেখেও ফেলে তাতে আমার কি এসে যায়? কারণ আমি তো সেখানে আর আমার ওই আসল রহস্যটাকে নিয়ে যাচ্ছি না যে তার জন্য আমাকে লুকোছাপি খেলা খেলতে হবে। তুমি তোমরা একবার ভাবো না বন্ধুরা, যদি আমি এমন কাউকে নিয়ে যাই যাকে আমি ক্যামেরার সামনে দেখাতে চাইছি না, তবেই তো আমি আমার মানে কোন জায়গায় আমি বেড়াতে যাচ্ছি, কোন গন্তব্যস্থলে আমি যাচ্ছি সেটা আমি জানাবো না, তাই না? সেখান থেকে দাঁড়িয়ে যদি ওর সাথে কেউ না গিয়েই থাকে তাহলে না দেখাবার তো কোনো কারণ নেই, কারণ ওতেও মজা পাবে যে এই দেখো আমি আমি কোন জায়গায় যাচ্ছি আগে ভাগে বলে দিচ্ছি, তোমরা ইয়ে করো, সেট করো যে তোমাদের লোক লাগাও যে আমার সাথে কে যাচ্ছে না যাচ্ছে, ভিডিও ক্যামেরা করো, দেখি কিভাবে কি করতে পারো। এখানে তো আমরা যারা সিআইডি বাহিনী বা controversy ক্রিয়েটাররা যারা খোঁজ চালাবো অ্যাকচুয়ালি ওখানে ফোগলা আছে কিনা, আমরাই ঠকে যাবো যে ওখানে তো ফোগলা নেই, ওখানে তো ফোগলা নেই, গামলা তো আগে ভাগেই যা জানিয়ে দিল ওখানে তো ফোগলা নেই, গিয়ে আর কি করবো। কিন্তু গামলা কিন্তু ওখানে আছে, এটা প্রমাণ ওর কথার মধ্য দিয়ে দিয়ে দিল যে আমার শুভাকাঙ্ক্ষীরা বলেছে যে যাতে আমি না দেখাই বা না জানাই। তুই জানাবি, তুই না দেখাবি, তুই দেখাবি, যদি তোর কাছে সৎ সাহস থাকে যে আমি তো আমার আমরা চারজন যাচ্ছি আর মনাই যাচ্ছে, আমাদের সাথে এমন কেউ যাচ্ছে না যার জন্য আমাদের ভয় লাগবে, যার জন্য আমি বলবো না। আর এমন কোনো controversy ক্রিয়েটার বা এমন কোনো মানুষ হয়ে যায়নি যে গামলার প্রাণ নিয়ে কোনো কিছু একটা করার চেষ্টা করবে না, সেরকম কিছু হয়নি। সেরকম যদি কোনো কিছু মানুষ থেকেও থাকে তারা কিন্তু অরিজিনাল তথ্য ওই জায়গা থেকে বের করে নিতে পারবে। আমাদের মতো চুনোপুটি controversy ক্রিয়েটারদের কাছ থেকে এইগুলো তো আশা করা যায় না, ঠিক কিনা বলো বন্ধুরা? তাহলে গামলা তো নিজের মুখেই প্রমাণ দিয়ে দিচ্ছে যে আমাদের সাথে কেউ গেছে, তাই কিন্তু আমি আমার অ্যাড্রেস রিভিল করছি না যে আমি কোথায় যাচ্ছি, কোন জায়গায় ঘুরতে যাচ্ছি। এটুকুনি তো আমরা বুঝতে পারলাম যে ও কিন্তু দীঘা যায়নি, যেটা আমি তোমাদের সামনে কালকেই বলেছি, নয়তো অযোধ্যা নয়তো পুরী, এইরকম কোনো এক জায়গায় যাচ্ছে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে ও যে বলল যে আমার শুভাকাঙ্ক্ষীরা বলেছে, সেখানে শুভাকাঙ্ক্ষীদের ও উল্টে বলতে পারতো যে না আমার তো কোনো ভয় নেই, কারণ আমি সাহসের সাথে যাব, যার যা ক্যামেরা করার ইচ্ছা সে করবে, যার যা প্রমাণ করার সে করবে। সেটা না করে ও শুভাকাঙ্ক্ষীদের দোহাই দিয়ে ওর জাস্ট মিথ্যে কথাটা বলে গেল বন্ধুরা। এবার তোমরা একবার ভেবে দেখো বন্ধুরা, এ হ্যাঁ আগের আমি আগের ভিডিওটাতে বলেছি যে ওই পনেরো মিনিট দু সেকেন্ডে ওখানে ক্যামেরা কে করছিল, ব্লু কালারের যে মানে সানগ্লাসের কথাটা আমি যদি বাদ দিই, ওখানে আমাকে একজন কমেন্টস করে বলেছে যে দিদিভাই তুমি দেখো ওখানে বলছে ওখানে কোনো লেডিসের ছাওয়া পাওয়া গেছে, কিন্তু আমি যথেষ্ট ভালো করে দেখলাম যে না না ওটা সামনের ছায়াগুলো পড়ছিল, পেছনের ছায়াগুলো কিন্তু পড়েনি। ওখানে ওটা গামলা এই ফোগলাই ছিল, ওখানে কিন্তু ওটা বন্ধুরা ফোগলাই ছিল। এবং কখনোই মনাই চাইবে না যে এই controversy র মধ্যে <clears throat> মনাইয়ের গার্লফ্রেন্ডের নামটা <clears throat> sorry বন্ধুরা উঠে আসুক, এটা কিন্তু মনাই কখনোই চাইবে না। যদি চাইতো তাহলে কিন্তু গামলার ভিডিওতে এই মনায়ের গার্লফ্রেন্ডকে না দেখাবার কোনো রকম কোনো কারণ থাকতো না। যেই বাড়ি থেকে মেয়েটাকে ছেড়েছে তাদের যদি পারমিশন থেকে থাকে, যেই বাড়ি থেকে ছেলেটাকে ছেড়েছে যে তুমি তোমার হবু বউয়ের সাথে তুমি ঘুরতে যেতে পারো, তাদের যদি কোনো প্রবলেম না থাকে, আর হাওয়া তো কথাই বাসে, গ্রামের লোক জানবে না, সেখানে গামলার ভিডিওতে দেখানো না দেখানো নিয়ে কি কোনো কিছু প্রবলেম হতে পারে? প্রবলেম হতে পারে না। শুধুমাত্র দেখায়নি নিজের বয়ফ্রেন্ডকে, মানে এই ফোগলার বয়ফ্রেন্ড সবাইকার সামনে এই মনের গার্লফ্রেন্ডের কথাটা বলে দিলে কিন্তু ফোগলার ফোগলা আছে এটা কিন্তু সবাই বুঝতে পেরে যাবে। যেই কারণে এই যে সিট, মনায়ের সিট, কিন্তু অ্যাকচুয়ালি ওটা মনায়ের সিট নয়, ফোগলা সিট। গার্লফ্রেন্ড থাকতে মনায় কি নাই গামলার পাশে এসে বসবে, এটা কি কখনো সম্ভব বন্ধুরা? তোমরা একবার জাস্ট মিলিয়ে দেখো। তোমাদেরকে আবারও বলছি, ন মিনিট তেরো সেকেন্ডে গিয়ে তোমরা দেখবে গামলা বলছে কোথায় এবং ওই মনাই বলছে নিচে গেছে। কার কথা বলছে এখানে, কার কথা বলছে বন্ধুরা? সব থেকে বড় কথা হলো ওই তোমরা দেখবে চোদ্দ মিনিট ষোলো সেকেন্ড ওখানে কিন্তু গিয়ে দেখবে গামলার কি বলবো গামলার আশেপাশে কিন্তু মনায়ের গার্লফ্রেন্ড আছে। এটা কেন জানালো না? আর ভয় তো তারাই পায় না যাদের পেছনে বাম্বুটা থাকে। গামলার তো পেছনে কোনো বাম্বু নেই যে ও এমন কাউকে নিয়ে যাচ্ছে না যেখানে ওকে ভয় পেতে হবে। তাহলে ও ভয় পাওয়ার জন্য শুভাকাঙ্ক্ষীদের নাম নিয়ে কেন বললো যে আমি কোথায় যাচ্ছি সেটা বলবো না? ও কি বললো যে কোথায় গিয়ে গাড়িটা প্রথমে দাঁড়াবে আমি জানি না, আর আমি আমার এই কাকুগুলোকে জিজ্ঞাসাও পর্যন্ত করিনি। মানে এই সমস্ত অজুহাত দিলে না জাস্ট মনে হয় মানে কি বলবো, থাক বললাম না। কারণ যখন কোনো বেড়াতে যাওয়ার প্যাকেজ হয় তখন কিন্তু দেখবে গাড়ির পেছনে বা সামনে পুরোপুরি একটা ব্যানার টাইপের লিখে দেওয়া, এমনকি ছোট ছোট যে কাগজগুলো সেগুলোও কিন্তু দেওয়া হয় যে প্রথমে এইখানে, সেকেন্ড এখানে, তারপর এখানে, তারপর ওই রাত্রি ওখানে খেয়ে ওখান থেকে ডাইরেক্ট বাস ছাড়লে একবারে বাড়ি আসে, এরকমটাই তো হয়। সেখানে গামলালা কি জানে না প্রথমে কোন জায়গায় ঘুরতে হবে? মানে ও এমন একটা ভাব দেখাচ্ছে মিনিমাম এক মাসের একটা ট্যুর যেখানে বাস প্রথম দিন কোথায় গিয়ে দাঁড়াবে ও সেটা জানে না, ও সেটা জানে না। আর মনে হচ্ছে যেন গেছে বিশাল দূরে, যে কারণে কেউ কিছু জানতেই পারবে না, গেছে তো নাকের ডগায়, তাই না বন্ধুরা? সেখানে ও নাকি জানে না যে প্রথমে বাসটা গিয়ে কোথায় দাঁড়াবে। আর যদি কোনো কাগজ নাও দিয়ে থাকে, জিজ্ঞাসা করলেই বলে দেবে যে কোথায় গিয়ে প্রথমে দাঁড়াবে গো বাসটা, সেটাও কিন্তু আমাদের সামনে লুকিয়ে গেল। তার মানে কোথাও যদি কেউ আগে ভাগে গিয়ে থাকে, কারণ ওর কমেন্ট কমেন্ট সেকশানে অনেকেই কিন্তু কমেন্টস করেছে কাশি হচ্ছিল। অনেকেই কিন্তু কমেন্টস করেছে যে আমি দীঘা যাচ্ছি, দীঘায় যদি ওকে দেখতে পাই তাহলে কিন্তু আমি প্রমাণ নিয়ে নেবো, আমি এখানে যাচ্ছি এটা যদি দেখতে পাই প্রমাণ নিয়ে নেবো। তো সেই কারণে গামলা কিছু জানাতেই চাইছে না বন্ধুরা, মানে যেই জায়গা থেকে ঘুরে পরের দিন ওই ভিডিওটা দেবে সেই দিনকার ভিডিওতে সেই জায়গার অ্যাড্রেস বলবে, তোমরা দেখে নিও। ও মন করলেই কিন্তু আজকের অ্যাড্রেস দিতে পারতো, কারণ ওই যে রাস্তাটা উঠছে তারপরেই কিন্তু ওরা গিয়ে নিশ্চয়ই কোনো একটা জায়গায় উঠবে। ও কিন্তু মন করলেই বলতে পার বলতে পারতো, কিন্তু আজকের ভিডিওতে বললো না, ঘুরে চলে আসছে যথারীতি। হয়তো বাড়িও আজ আজকে বাড়ি ফিরছে, ও কিন্তু পরশু দিনের ভিডিও কালকে দেবে, যাতে কেউ কিছু জানতে পেরেও ওই মুহূর্তে ওখানকার প্রমাণ যেহেতু কালেক্ট করতে না পারে, বুঝলে তো বন্ধুরা। তো যাই হোক চলো, অনেক কিছু আশা করছি এই ভিডিওতে তোমাদের সামনে তুলে দিতে পারলাম। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। তো চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি, টাটা।